ধর্ম যে বিভাজনের নয় বরং মিলনের মাধ্যম হতে পারে, তার জীবন্ত উদাহরণ হয়ে উঠেছে মালদহের হাবিবপুর ব্লকের বুলবুলচন্ডী অঞ্চলের মধ্যম কেন্দুয়া শেফালি কালী পুজো। প্রায় 4 দশক ধরে এই পুজোর প্রধান উদ্যোক্তা একজন মুসলিম মহিলা শেফালি বেওয়া। তার হাত ধরেই শুরু হয়েছে এই পুজো, যা আজ পরিণত হয়েছে সম্প্রীতির এক মহান মঞ্চে। প্রায় 40 বছর আগে শেফালি বেওয়া গুরুতর অসুস্থ হয়ে পড়ে। বহু চিকিৎসার পরেও আরোগ্য আসেনি তার জীবনে। সেই সময় এক রাতে স্বপ্ন দর্শন পান শ্যামা মায়ের। মা কালী স্বপ্নাদেশে জানান তার পুজো করলে সারবে সব রোগ ভোগ। আর সেই অদ্ভুত স্বপ্নের কথা তিনি গ্রামবাসীদের জানালে প্রথমে কেউ তো বিশ্বাসই করতে চাননি। একজন মুসলিম মহিলা হয়ে কালী পুজো করবেন এমন কথা শুনে বিস্মিত হয়েছিল গোটা এলাকা। কিন্তু শেফালি বেওয়া দৃঢ় বিশ্বাস এবং ভক্তিতে একদিন স্বয়ং মা কালী তার শরীরে ভর করেন। তিনি গ্রামবাসীদের সামনে মায়ের বাণী শুনিয়ে দেন। তখন থেকেই শুরু হয় পুজোর আয়োজন। ধীরে ধীরে তা গড়ে তোলে এক নতুন ইতিহাস। আজ শেফালি কালী নামেই পরিচিত এই পুজো শুধু ধর্মীয় আচার নয়, বরং এটি হয়ে উঠেছে গ্রামের মানুষের বিশ্বাস, ভক্তি আর একতার প্রতীক। হিন্দু মুসলিম নির্বিশেষে সব ধর্মের মানুষ এখন অংশ নেন এখানে। গ্রামের বাসিন্দারা জানান, কারো অসুখ হলে বা সমস্যায় পড়লে ছুটে আসেন শেফালি বেওয়ার কাছে।
আমাদের গ্রামের আমরা সবাই অভ্যস্ত। এখন শেফালি মুসলমান হলে কিন্তু সবার সঙ্গে একসঙ্গে চলাফেরা থেকে আর পূজা থেকে আরম্ভ করে এখন কিন্তু আমাদের ওটা আর মনে থাকে না। পরিষ্কার কথা যে হয়তো হিন্দু মুসলিম বিভেদ বা ওটা এখন আমরা ওই কোথা মানে একই আছি। হ্যাঁ, বা এটা নিয়ে কেউ কোনো বিরোধ বা কোনো ইয়ে করে না। হ্যাঁ,
আচ্ছা, হঠাৎ করে দেখেছিলেন, জানতে পারলেন কি?
এটা ওই প্রথম, একদম প্রথম ওই স্বপ্নে নাকি ইয়ে কালী দেখে, কালী ওর কাছে আসে। হ্যাঁ, তখন ওই 4-5 জনকে নিয়ে হ্যাঁ প্রথমে ওই শুরু করে। আর জায়গা থেকে সব লোকজন আসে, ও দেখাতে আসে, ঝাড়ফুঁক করে, সব ভালো হয়, টাকা পয়সা পায়, ওখান থেকে কিছু টাকা রোজগার হয় ওর। হ্যাঁ, হ্যাঁ, ওটা কালী পূজা লাগে। আস্তে আস্তে তা সার্বজনীন গ্রামটা হয়ে গেল। হ্যাঁ, গ্রাম থেকে প্রথমে আমরাও ই করতাম, চাঁদা তুলতাম আমরাও। এখন যদিও এখন থাকি না, হয়তো ছেলে পেলে থাকে। আমরাও চাঁদা তুলতে যেতাম, হয়তো বিভিন্ন গ্রাম গ্রাম থেকে তুলতে যেতাম।
এই জায়গাটার নাম হচ্ছে মধ্যম কেন্দুয়া, বুলবুলি অঞ্চলের মধ্যে পড়ছে। তো এই জায়গায় মোটামুটি প্রায় 35-36 বছর ধরে পুজো হয়ে আসছে। তো এখানে একজন ইসলাম ধর্মের একজন মহিলার কাছে এই মা কালী রয়েছে, ঠিক আছে। তো আমরা এখানে প্রায় প্রতিমাটা তৈরি করে আসছি আমি এবং আমার বাবা মিলে। তো এই হলো ইতিহাস। সে সময় একজন ইসলাম ধর্মের একজন মহিলা, নাম শেফালি বেওয়া। তো ওনার কাছে ওনার স্বপ্নাদেশে মা কালী প্রবেশ করে এবং উনি এখানকার পাড়া গ্রামের মানুষের কাছে বলেন যে এরকম ঘটনা ঘটেছে আমার সঙ্গে, তো মা কালীর পুজো করতে হবে। তো আর কি ওনার কাছ তখন সব পাড়ার বেশ কয়েকজন মিলে তখন পুজোটা শুরু করেছিল আর কি।
প্রতি বছর কালী পুজোর সময় মধ্যম কেন্দুয়ায় জমে ওঠে উৎসবের আসর। দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন শেফালি কালীর দর্শনে, পুজোয় অংশ নিতে। তাই এই শেফালি মায়ের পুজোর জন্য ইতিমধ্যেই মায়ের মূর্তি তৈরির কাজ শুরু হয়ে গেছে। প্রতিমা শিল্পীরা মায়ের রূপ ফুটিয়ে তুলতে ব্যস্ত দিনরাত। শেফালি কালী পুজো আজ মালদহবাসীর গর্ব। এটি কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটি ধর্মীয় বিভেদের ঊর্ধ্বে উঠে মানবতার জয়গান, যেখানে ভক্তি, বিশ্বাস ও ভালোবাসা এক সূত্রে গাথা। মালদহ থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।